আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি বিবিসি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব আজকের আন্তর্জাতিক সংবাদ। শুরুতে শিরোনাম। আপনি কি জানেন যদি পারমাণবিক যুদ্ধ লেগে যায় পরিণতি কি হবে? এদিকে চ্যালেঞ্জের মুখে মার্কিন আধিপত্য। ভারত রাশিয়া থেকে ব্রাহ্মস ক্ষেপণাস্ত্র কিনতে পারে ইন্দোনেশিয়া। এদিকে ইউক্রেনকে যুদ্ধ বিমান পাঠানোর ঘোষণা পোল্যান্ডের। পুতিনের চোখে জার্মানি এখনও পরাধীন। সর্বশেষ জানিয়ে দেব ইসরায়েলের বর্বর হামলায় ফের নিহত চার ফিলিস্তিনি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত জানিয়ে দেওয়ার বিশেষ অনুরোধ রইল। যদি পারমাণবিক যুদ্ধ লেগে যায় পরিণতি কি হবে? রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন পারমাণবিক অস্ত্র ব্যবহারের হুমকি দিচ্ছেন এমন ধারণা হয়েছে ফরাসি পররাষ্ট্রমন্ত্রী জিম ইভেন্স লে ড্রিয়ানের। এর বিপরীতে তিনি বলেছেন, পুতিনের বোঝা উচিত ন্যাটো একটি পারমাণবিক জোট। হয়তো কোনো পারমাণবিক যুদ্ধ হবে না, কিন্তু যদি সেরকম কিছু অঘটন শুরু হয়ে যায় পরিণতিটা কি হতে পারে সে সম্পর্কে আমরা কতটা জানি। যুদ্ধ কিন্তু শুধু ইউরোপ আমেরিকায় সীমাবদ্ধ থাকবে না, চীন, বাংলাদেশ, ভারত, পাকিস্তান কোনোটাই বাদ যাবে না। সীমিত বা আঞ্চলিক পারমাণবিক যুদ্ধ এখন আর হবে না, হলে হতে হবে বিশ্বব্যাপী শুরুটা যেখানে যেভাবেই হোক। এরকম পারমাণবিক বিশ্বযুদ্ধ কি হতে পারে? অন্তত একটি কারণে এর আশঙ্কা খুবই কম। কিভাবে জানলাম সে কথায় পরে আসছি। অবশ্য ঘটনার দিন দিন খারাপ থেকে খারাপের দিকে যাচ্ছে। রাশিয়ার ক্ষেপণাস্ত্র ইউক্রেনের সীমান্তে হামলা চালিয়েছে। রাজধানী কিয়েভেও রাশিয়ার যুদ্ধ বিমানগুলো বোমা বর্ষণ শুরু করেছে। খণ্ডযুদ্ধ চলছে আর ওদিক যুক্তরাষ্ট্রের নেতৃত্ব ন্যাটো জোটভুক্ত দেশগুলো পরামর্শ সভা করছে, সমুচিত জবাব দেবে, হুমকি ধমকি দিচ্ছে। রাশিয়ার বিরুদ্ধে নানা রকম অবরোধ আরোপ করছে। আর রাশিয়া বলছে বাইরের কোনো শক্তি হস্তক্ষেপ করলে পরিণতি হবে মারাত্মক। রাশিয়া মরিয়া বলছে তাকে চারদিক থেকে ন্যাটোভুক্ত দেশগুলো ঘিরে রেখেছে। সাবেক সোভিয়েত ইউনিয়নের কয়েকটি প্রজাতন্ত্র ও মিত্র দেশ দলে টেনে নিয়েছে। যুক্তরাষ্ট্র ওইসব দেশের সীমান্ত এলাকায় তাদের নিউক্লিয়ার ওয়ারহেড বসিয়ে রাশিয়াকে অনায়াসে কাবু করে ফেলবে। বাকি ছিল ইউক্রেন। পনেরো থেকে বিশ বছর ধরে তাকেও ন্যাটোতে টানার চেষ্টা চলছিল। রাশিয়ার ঘোর আপত্তি, কারণ ইউক্রেন হাতছাড়া হলে ওই এলাকায় রাশিয়ার রণতরীগুলোর জন্য নির্ভরযোগ্য ঘাঁটি হাতছাড়া হয়ে যাবে। ইউক্রেনের দক্ষিণ পূর্ব অঞ্চলে কৃষ্ণ সাগরের তীরে ক্রিমিয়া সমুদ্র বন্দর তাদের খুব দরকার। তাছাড়া সাবেক সোভিয়েত ইউনিয়নের আমলের থেকে ইউক্রেনের ভূখণ্ড ব্যবহার করে রাশিয়া তেল ও গ্যাসের পাইপলাইন ইউরোপে গেছে, তাই ইউক্রেনকে হাতে রাখতে হবে। এর আগে এসব নিয়ে একবার যুদ্ধ পর্যন্ত হয়েছিল।
সমাধান হয়নি। ইউক্রেনের প্রায় দুই তৃতীয়াংশের আদিবাসী রুশ। তাদের প্রভাবিত দুটি অঞ্চল সম্প্রতি স্বাধীনতা লাভ করা মাত্রই রাশিয়া তাদের স্বীকৃতি দিয়েছে। তারপর তাদের মিত্র দেশের সমর্থনের যুক্তিতে ওই দুটি অঞ্চলে ট্যাঙ্ক, মিসাইল সৈন্য পাঠিয়ে রীতিমতো যুদ্ধ শুরু করে দিয়েছে। ওদিকে কিছুদিন আগে রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন ও চীনের প্রধানমন্ত্রী শি জিনপিং এক তাৎপর্যপূর্ণ বৈঠকে সহযোগিতার বন্ধন দৃঢ়তর করার অঙ্গীকার করেন। যদিও চীন শান্তিপূর্ণ আলোচনার মাধ্যমে সমস্যা সমাধানের কথা বলছে, কিন্তু বলছে যেন কেউ যুদ্ধের উস্কানি না দেয়। যুক্তরাষ্ট্রের কিছু কাজের সমালোচনাও করেছে। রাশিয়া বলছে ইউক্রেন ন্যাটোতে যেতে পারবে না। যুক্তরাষ্ট্র বলছে রাশিয়া একটি স্বাধীন রাষ্ট্রে হামলা চালিয়েছে। সবাই বলছেন আবার সেই স্নায়ুযুদ্ধ বোধহয় শুরু হয়ে গেল, কারণ দুপক্ষের দেশগুলোর কাছে প্রচুর পারমাণবিক অস্ত্রের মজুত আছে। স্টকহোম ইন্টারন্যাশনাল পিস রিসার্চ ইনস্টিটিউটের তথ্য অনুযায়ী রাশিয়ার পারমাণবিক বোমা আছে ছয় হাজার দুশো সাতান্নটি, যুক্তরাষ্ট্রের পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশটি। চ্যালেঞ্জের মুখে মার্কিন আধিপত্য। আমেরিকা বিশ্বের সুপার পাওয়ার দেশ। বিশ্বের এমন কোনো রাষ্ট্র নেই যে রাষ্ট্র আমেরিকাকে সমীহ করে না। আমেরিকার ষড়যন্ত্র ক্ষমতা ও অস্ত্রবাজিকে ভয় পায় না। সমগ্র পৃথিবীতেই আমেরিকা একটি আতঙ্কের নাম। আমেরিকার মিথ্যাচার ও নিপুণ ষড়যন্ত্রের কথা ইতিহাসের পাতায় পাতায় লেখা আছে। সাম্রাজ্যবাদী আমেরিকা পরধন লোভের বশে সারা বিশ্বে যুদ্ধ ছড়িয়ে দেওয়ার অভিনব কৌশল এঁটেছে। আরব বসন্তের নামে পুরো মধ্যপ্রাচ্য জুড়ে তাণ্ডব চালিয়ে অসংখ্য মানুষ হত্যা করেছে। গাদ্দাফি, সাদ্দাম হোসেনকে শুধু হত্যাই করেনি, তাদের পুরো পরিবার তছনছ করে দিয়েছে। মার্কিন ষড়যন্ত্রের শিকার হয়েছেন সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ। মধ্যপ্রাচ্যে আমেরিকা যে আগুন লাগিয়েছিল সে আগুনের তাপ শেষ হতে না হতেই ইউরোপ জুড়ে আবার জ্বলে উঠেছে ভয়ঙ্কর যুদ্ধের লেলিহান শিখা। আমেরিকার কোনো চরিত্র নেই, সে চেনে শুধু টাকা আর তার কাজ হলো লুণ্ঠন। এই লুণ্ঠনের সুবিধার্থে সে দেশে দেশে সামরিক শাসন আনে। একসময় পৃথিবীর সত্তরটির মতো দেশে আমেরিকার ষড়যন্ত্রের সামরিক শাসন ছিল। এখন সেসব রাষ্ট্রের সামরিক শাসন আছে, সেখানেও আছে আমেরিকার হাত। টাকার সম্পদের লোভে পৃথিবীকে অস্থির করার জন্য আমেরিকা যেভাবে উঠে পড়ে লেগেছে, তাতে মনে হচ্ছে সেদিন বেশি দূরে না যেদিন সমগ্র বিশ্ব একসঙ্গে বলে উঠবে, লড়াকু মানুষ জেগে ওঠো, আমেরিকার তাণ্ডব থামাও, পৃথিবী বাঁচাও। ভারত রাশিয়া থেকে ব্রাহ্মস ক্ষেপণাস্ত্র কিনতে পারে ইন্দোনেশিয়া। চলতি বছর ইন্দোনেশিয়ার কাছে কমপক্ষে বিশ কোটি ডলার মূল্যের সুপারসনিক ক্রুজ ক্ষেপণাস্ত্র বিক্রি করার জন্য একটি চুক্তি সম্পন্ন করার আশা করছে ভারত ভিত্তিক প্রতিরক্ষা সংস্থা ব্রাহ্মস অ্যারোস্পেস। বুধবার প্রতিষ্ঠানটির প্রধান নির্বাহী এ তথ্য জানিয়েছেন। ব্রাহ্মস অ্যারোস্পেস হচ্ছে ভারত ও রাশিয়ার মধ্যে একটি যৌথ উদ্যোগ, যারা ফিলিপাইনের কাছে সাঁইত্রিশ কোটি পঞ্চাশ লাখ ডলারের উপকূল ভিত্তিক অ্যান্টি শিপ মিসাইল বিক্রি করে গত বছর তাদের প্রথম বিদেশি চুক্তি সম্পন্ন করেছে। কোম্পানিটি ইন্দোনেশিয়ার সাথে দীর্ঘ আলোচনায় রয়েছে, তবে সম্ভাব্য চুক্তি আকার এবং টাইমলাইন সম্পর্কে কিছু জানানো হয়নি। BrahMos aerospace C E O Atul D Rane বলেছেন, তারা একটি জাকার্তার সাথে বিশ থেকে পঁয়ত্রিশ কোটি ডলার একটি চুক্তির বিষয়ে আলোচনা চালাচ্ছে, যার অধীনে এটি উপকূল ভিত্তিক ক্ষেপণাস্ত্র সরবরাহ করার প্রস্তাব দিয়েছে এবং যার একটি সংস্করণ যুদ্ধজাহাজ যে স্থাপন করা যেতে পারে। জাকার্তায় এখন আমাদের একটি দল আছে, রানে একটি সাক্ষাৎকারে রয়টার্সে বলেছেন, এক বছরের মধ্যে একটি চুক্তি হতে পারে। ইন্দোনেশিয়ার প্রতিরক্ষা বাহিনী অত্যন্ত আগ্রহী। বুধবার ইন্দোনেশিয়ার প্রতিরক্ষা মন্ত্রী প্রবোও সুবিয়ান্তর একজন মুখপাত্র বিষয়ে তাৎক্ষণিক মন্তব্য করতে অস্বীকার করেছেন। দক্ষিণ চীন সাগর এবং আশেপাশের কিছু এলাকায় চীনের ক্রমবর্ধমান সামুদ্রিক উপস্থিতির প্রতিক্রিয়ায় ইন্দোনেশিয়া এবং ফিলিপাইন অস্ত্র এবং অন্যান্য সামরিক সরঞ্জাম সংগ্রহের জন্য তাদের ব্যয় বাড়িয়েছে। প্রতিরক্ষা গোয়েন্দা সংস্থা জেনসের তথ্য অনুসারে নতুন অস্ত্র অর্জনে ইন্দোনেশিয়ার বিনিয়োগ দুই হাজার একুশ সালের প্রায় আটাশ শতাংশ তুলনায় এবং দুই হাজার বাইশ সালে বৃদ্ধি পেয়ে উনসত্তর শতাংশ হয়েছে, যেখানে ফিলিপাইন দুই হাজার একুশ সালে উনত্রিশ শতাংশ থেকে দুই হাজার বাইশ সালে চল্লিশ শতাংশ হয়েছে। এটি দক্ষিণ পূর্ব এশিয়ার গড় থেকে। ইউক্রেনকে যুদ্ধবিমান পাঠানোর ঘোষণা পোল্যান্ডের। রাশিয়ার বিরুদ্ধে লড়াই জোরদার করতে ট্যাঙ্কের পর এবার ইউক্রেনকে এক ডজন মিগ টোয়েন্টি নাইন যুদ্ধবিমান পাঠানোর ঘোষণা দিল পোল্যান্ড। দেশটির প্রেসিডেন্ট আন্দ্রেস দুদা বৃহস্পতিবার এই ঘোষণা দিয়েছেন। তিনি বলেন, পোল্যান্ড আগামী কিছুদিনের মধ্যে সোভিয়েত নির্মিত চারটি মিগ টোয়েন্টি নাইন যুদ্ধবিমান ইউক্রেনের কাছে হস্তান্তর করবে। বাকি যুদ্ধ বিমানগুলো পরীক্ষার পর ইউক্রেনকে হস্তান্তর করা হবে। রাশিয়া ইউক্রেনের সামরিক অভিযান শুরু করার পর থেকে ন্যাটো জোটভুক্ত দেশগুলোর কাছে যুদ্ধবিমান সরবরাহের অনুরোধ জানিয়ে আসছে কিয়েভ। পরিকল্পনা অনুযায়ী পোল্যান্ড ইউক্রেনকে যুদ্ধবিমান সরবরাহ করলে তা হবে ন্যাটো জোটভুক্ত কোনো দেশের এ ধরনের প্রথম পদক্ষেপ। পুতিনের চোখে জার্মানি পরাধীন। যুক্তরাষ্ট্র এখনও জার্মানিতে দখলদারিত্ব বজায় রেখেছে বলে মন্তব্য করেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তার মতে এজন্যই দ্বিতীয় বিশ্বযুদ্ধে আত্মসমর্পণের কয়েক দশক পরও জার্মানি আজও স্বাধীনভাবে কাজ করতে পারছে না। গ্যাস পাইপলাইন নর্ড স্ট্রিমে নাশকতার তদন্ত নিয়ে জার্মানির সাবধানী প্রতিক্রিয়ায় মন্তব্য করেন রুশ প্রেসিডেন্ট। রুশ টেলিভিশনে দেওয়া সাক্ষাৎকারে পুতিন আরও বলেন, ইউরোপের নেতারা চাপে থেকে তাদের স্বাধীনতা ও সার্বভৌমত্বের বোধ হারিয়েছেন। গত বছর রাশিয়ার নর্ড স্ট্রিম পাইপলাইনে নাশকতামূলক বিস্ফোরণের তদন্তে জার্মানি সহ পশ্চিমা দেশগুলো সতর্কভাবে প্রতিক্রিয়া জানিয়েছে। ওই বিস্ফোরণ পরিকল্পিতভাবে ঘটানো হয়েছে বলেও এর জন্য কারা দায়ী তা জানাতে অস্বীকার করেন ইউরোপের কর্তারা। রাশিয়ার রাষ্ট্রায়ত্ত রশিয়া ওয়ান টেলিভিশন চ্যানেলকে পুতিন বলেন, বিষয়টি হলো ইউরোপীয় রাজনীতিবিদরা নিজেরাই প্রকাশ্যে বলেছেন। ইসরায়েলের বর্বর হামলায় ফের নিহত চার ফিলিস্তিনি। অধিকৃত পশ্চিম তীরের জেনিন শহরে ইসরায়েলি বাহিনীর বর্বর হামলায় নিহত হয়েছেন চার ফিলিস্তিনি নাগরিক। ফিলিস্তিনের স্বাস্থ্য মন্ত্রণালয় এ তথ্য প্রকাশ করেছে। এতে বলা হয়, ইসরায়েলি বাহিনীর অভিযানে জেনিনে অন্তত চার ফিলিস্তিনি নিহত ও পাঁচজন আহত হয়েছেন। বৃহস্পতিবার স্বাস্থ্য মন্ত্রণালয়ের পক্ষ থেকে দেওয়া বিবৃতিতে নিহতদের শহীদ বলে আখ্যায়িত করা হয়।